আমারও তো কিছু দায়িত্ব আছে আগে পালন করতে পারি নাই আমি পালন করতে চাই আবার যে কবে আইলি বাজান এই তো আজকে এলাম আপনি কেমন আছেন ভালো ভালোই রাখছে চাচা তাহলে এখন আমি যাই আপনার লিখে সামান্য কয়টা জিনিস আনছিলাম একটা জায়নামাজ টুপি তসবি এইসব আর কি গেলাম তাহলে

আমি তো আপনার কথা শুনলেই চলে আসছে তোমার কথা কইতে দেরি এক সেকেন্ড লেট করে নেওয়া ভালো পড়ছে আমিও মনে মনে তোমার কথাই চিন্তা করতেছিল এটা গলায় নতুন করেছি প্যাকেট পুকেট আনি নিয়ে কিছু মনে করো না

একটা মান সম্মান আছে না কয় টাকা লাগবে ভাইজান খালি কও না আমার একবার ফেল না মনে করুন না 15 লাখ চাপ নিস না একজন কইছে আমারে দিব আরে আপনি ওরে কি জিকান পাইতন কিন্তু কালকেই টাকাটা দিয়া যাইবা যা কি সুন্দর গয়না এগুলো কি বোমা সব স্বর্ণের হস আছে সব আপনার দোয়া এমনি আসার পর থেকে কি লোক মানে কি উন্নতি দেখে একদম চুপটা জুড়ে গেল বুড়ো হিংসিক দারের তিন বিঘা জমি একটু কিনতে চাই খুব ভালো জমি নিষ্কন্ত হা কিনা না হলো ওখানে ঝামেলা করেছিলা সসা আমার আইডিতে কি একটা ভুল আছে এটার লাগিয়ে তো আমি ব্যাংক থেকে টাকা তুলতে পারতাসিনা এটা ঠিক করতে দিছি ক্যাশ নাই আমি দিব কত লাগবে ক বাজারের উপর জমি তো দাম তো কম না চাইতাছে পনতা এখন ক্যাশ আমার কাছে 40 এর আছে আর 10 লাগে শর্ট আরে বাবা এত চিন্তা করিস না 10 লাখ টাকা আমি দিচ্ছি

উড়াল দিছে তুই এখানে গেল যা উড়াল দে সব সিটা লোকমান দেশে কত কষ্ট করছে বিদেশ যাইতে যেছে একজন আপন চাষা আরেকজন আপন ভাই আরেকজন জিগারের বন্ধু কত রিকোয়েস্ট করছে দুই লাখ করে টাকা দল গা টাকা দিলি না লোকমান যদি আসলে তোকে টাকা বসে নেওয়া যায় তাহলে লোকমান একটা থ্যাংক ইউ দুটা বছর সহ্য করো কথা আমি ঠিক বুঝলাম না দুই বছর টাকা দেবো